দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছে। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। শনিবারের হাট আজকে, আর তারিখটি ছিল দর্শক বাইশ ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ। আর দেখাবো মোটামুটি মাংসের ষাঁড় গরুগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। শাহ আলম ভাইকে কিন্তু দেখছি, এই যে এটি নিয়ে কিন্তু কথাবার্তা চলছে। ক্রোসের ষাঁড় কিন্তু দর্শক। চাচা দাম কেমন রাখছে এটার?
চল্লিশ চার চল্লিশ।
একশো চল্লিশ। দাঁতালো তো চাচা না? দুই দাঁত। আচ্ছা, চল্লিশ কিন্তু চা দাম ছিল দর্শক, ক্রোচের একটা শার্ট। আর শাহ আলম ভাইয়ের কিন্তু পছন্দ হয়নি এটি। আরও একটা দেখাশোনা চলছে এই বাসটাতে। ওটা কত দিলেন?
ওটা ফির ওঠে একার গরু বিকাড়ি আলাপ আছে নাকি সেই গরু
কোনটা কত? ওটা কত বললেন? ওটা
এটা পনেরো ফেলছি,
পনেরো। আর এটা কত চাই?
এটা স্যার পঁচিশ।
একশো পঁচিশ। একশো পঁচিশ চাওয়া কিন্তু দর্শক। এটি
গরুর আড়া বড় কিন্তু মাংস
এটা ফ্রেমে বড়, কিন্তু মাংসের দিক দিয়ে একটু কম আছে। আর এটা ঠাসা মাংস তো, এটি মোটামুটি মাংস ভালো আছে।
ভালো বলতে ছোট যেটা
ওটা বড় আছে, বড় ধর ভালো আছে। এটা কতখানি আইডিয়া আপনার?
সাড়ে তিন মণ,
সাড়ে তিন মণ। বেশি হবে, বেশি হবে, সাড়ে তিন মণ প্লাস হবে দর্শক।
একটু বেশি হবে, কম হবে না।
আর ওটা কতখানি? ওই পাশেরটা
ওটা চার মণ,
চার মণ। সেই তুলনায় দামটা তো অনেক বেশি চাই, সোয়া চার মণ।
সওয়া চার মণ। চা ওরা চা বানায় এখন, এখন তো প্রথম হাট না, এখন দাম চাইবে, বাড়িতে বাড়িতে এলা ঠিক হয়ে যাবে।
তাহলে হাটের শুরুর দিকে আমরা আছি, কেবল কিন্তু দেখাশোনা চলছে। বেড়াতে বেড়াতে যে কিনতে পারে দর্শক, চলছে কিন্তু দেখাশোনা। এই যে সুন্দর সুন্দর কিন্তু মাংসের ষাঁড় গরুগুলি কালেকশন আছে হাটে।
দেশাল কিন্তু এই পাশটাতে দুই দাঁত, সবাই শুধু টিপতেছে দর্শক, কাঁঠাল পাকছে নাকি দেখতেছি। একটু টাইটের পরিমাণটা একটু দেখা যাচ্ছে শরীরে কেমন মাংসটা আছে। কত চাই এটা?
একশো পাঁচ
একশো পাঁচ। চা দাম তো খুব বেশি নয়।
না,
কত কত বললেন সেটা?
নব্বই ভেঙে করলাম।
নব্বই একটু ভাঙে জায়গা চাইছি। এটাও তো সাড়ে তিন মণ আশা করা যায়,
হ্যাঁ, সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ মাংস আছে। গরু খাসা দর্শক, খাসা মাংস আছে।
হুম, দেশি গরুই মানুষের ক্রোসের চাহিদা বেশি তো, দেশি গরুতে দাম কম।
দেশি গরুতে দাম কম, ক্রোচের গুলোই চাহিদা বেশি, তাই না?
হুম, হ্যাঁ, কাঁসাই বেশি টানে ক্রোসের মাংস
মাংস একটু বেশি হয়, কিন্তু ওই সাইডটাতে মানুষ হামলে পড়ছে, যার ফলে এইদিকে আর পাড়ি একটু কম হচ্ছে।
হয় কম হয়েছে।
দেশালগুলোতে কিন্তু একটু পাড়িপত্র কম হচ্ছে দর্শক। এই যে বাইরে কিন্তু একটু অলস সময় যাচ্ছে। প্রচুর পরিমাণে কিন্তু দুই মণ থেকে পাঁচ মণ মাংসের ভিতরে দেশাল যাতে ষাঁড় গরু আমদানি হয়েছে দর্শক। এখানে কিন্তু স্পট একটা ভরপুর দেখাশোনা চলছে। স্পট দেখে আর লাভ নেই, মাংসের হিসাবে কিন্তু গরুটি যাবে দর্শক।
এই শালা দেশি আর ইয়ে
মাশাল্লাহ আনে। কত চাই এটা?
নব্বই।
নব্বই চাইছে। বাইরে নাকি দাঁতালো না, দুই দাঁত মনে হয় এখন ওঠেনি, তবে ফাঁস হবে দাঁত দর্শক। হ্যাঁ, দাঁত ফাঁস হয়েছে। নব্বই কিন্তু চা দাম, দাঁত ফাঁস হয়েছে দর্শক এটিরও।
আমার মাংস হিসেব দিলে পাওয়া যাবে, মাংস হিসেব আমার তো আর ওই মাংস হিসেব আমার তো আর বাড়তি বলছি। ও বিয়ে ও বিয়ে গরু হাড়ি হলে কানার হাট বাজার, এক কানায় কেনে এক কানায় বেচায়, বুঝলেন নাই?
বিষয়টা হলো কি, সমান না, অল্প কম বেশি হবে দুই তিন হাজার, এত ফাঁক হয় আরে গরুর।
আমার মাপে আমার ওই গৃহস্থের মতন হাঁকাও কিনে বেলে
গৃহস্থরা হাঁকর কিনে না, গৃহস্থ আর বাসি কিনে। গরুর দাম ভাই একশো একশো চল্লিশ দাম চাইছে,
চাবালা গৃহস্থ
কমেই না, কমেই না। সকালবেলা ক্যাশ করে দুটা দিয়ে আনো। এটা এটা
কত চাই? কত এটা দাম কত হবে?
দশ হাজার।
দশ হাজার। আর আপনি কত?
নব্বই ভাঙ্গি।
নব্বই একটু ভাঙে জায়গা,
একই মাপের গরু, ওটা এটা একই মাপ।
একই মাপের। ওটা তো দাম কম চাই এটার তুলনায়।
হ্যাঁ
ওটা কত চাইছে
দেখি গরু ওই শিয়া ভাইয়ের জন্য কিনে লাগবে।
শিয়াব ভাইয়ের জন্য?
হয়
ওটা কত চাইলে? ওটা কালোটা
ওটা লাস্টে মনে করেন যে উপরত চাই, তা উপরত করে দাও একশো।
একশো একটু প্লাস চাই, সাড়ে তিন মন।
হুম এই আর এইটা এটা চাই হলো নব্বই দাম করছে, এই যে কালোটা।
কোনটা নব্বই? কালোটা নব্বই, আর ওটা একশোর একটু উপর লালটা, আর এটা একশো দশ।
হ্যাঁ হ্যাঁ হুম
গরু কিন্তু এখন হাটে ঢুকতেই আসে যাচ্ছে, এই যে জল হচ্ছে কিন্তু কিন্তু ঢুকতেছে। কত কত চাই?
থাকলে কত? পঁচিশ।
একশো পঁচিশ। লোড তো ভালোই দেখা যায় ভাই।
হুম ও দশটা করে
দশ একটু
দুই একটা নেই শিয়া ভাইয়ের জন্যে।
দশ একটু কাটে জায়গা এই গরুটি কিন্তু দশ চার মন তো ধরা যাবে, কি বলা?
হ্যাঁ
চার মন মাংস আছে। একশো দশ কিন্তু দাম দেওয়া হয়েছে দশ, চার মন লোডের কিন্তু এটি একশো দশ একটু জায়গা।
ও ভাই ভাঙ্গে কথা দেখি যে কম কম সেটা নয়।
কত শেষে?
বিশ হাজার,
বিশ, একশো বিশ। আর আপনি?
আট হাজার
আট হাজার। এর মাঝেই কিন্তু হলো দর্শক এই যে এটি। আর মাংসের গরু যদি কেউ কিনে নিয়ে হেল্প চাই দেওয়া যাবে তো?
ইনশাল্লাহ।
একটু নাম্বারটা বলে দেন।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক পর্যাপ্ত গরু কিন্তু, কিন্তু হাট মস্তেছে, গরু এখনও কিন্তু কেউ ছাড়ে না, একটু দেরি হবে, একটু দেরি হবে দর্শক, দেখতে দেখতে হবে কিন্তু।
না, আরও দেরি হবে।
ভালো থাকবেন এই সাইড থেকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।